সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের প্রতিবাদ করার আহ্বান জানালেন জনপ্রিয় অভিনেত্রী mehazabien chowdhury. নিষ্পাপ মুখের আড়ালে থাকা কুরুচির ব্যক্তিদের সবার কাছে তুলে ধরার কথা জানান তিনি। বৃহস্পতিবার ২০শে মার্চ দুপুরে মেহজাবিন তার সহকর্মী অভিনেত্রী শবনম ফারিয়ার সাথে ঘটে যাওয়া আপত্তিকর মন্তব্য স্ক্রিনশট শেয়ার করেন। ক্যাপশনে জানান, সোশ্যাল মিডিয়ায় যারা আপত্তিকর মন্তব্য করেন তাদের এভাবেই চিহ্নিত করতে হবে। আপত্তিকর মন্তব্য করার অপরাধে দ্রুতই ওই ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের শাস্তির ব্যবস্থা গ্রহণ করেছে। বিষয়টি জানতে পেরে এই পদক্ষেপের প্রশংসা করেন মেহজাবিন। মেহজাবিনের ভাষায়, এটা একটি দারুণ পদক্ষেপ। নারী যদি তুমি এমন প্রাণহীন ব্যক্তিদের, পুরুষ বা নারী দেখতে পাও যারা অর্থহীন মন্তব্য করছে, তাহলে স্ক্রিনশট নিয়ে তা প্রকাশ করো। মেহজাবিন আরও বলেন, সেই স্ক্রিনশটটার কর্মক্ষেত্র, বন্ধুবান্ধব এবং পরিবারকে ট্যাগ করো। নিষ্পাপ মুখ আর ভুয়া ব্যক্তিত্বের আড়ালে তারা কী করছে তা বিশ্বের জানা দরকার। সম্প্রতি ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan, ক্রিকেটার taskin ahmed ও তানজিদ হাসান তামিমের সঙ্গে একটি অনুষ্ঠানে এক মঞ্চে হাজির হয়েছিলেন শবনম ফারিয়া। সে মুহূর্তের বেশ কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ভাইরাল একটি ভিডিওতেই আপত্তিকর মন্তব্য করেন এনজিও প্রতিষ্ঠান সাজিদা ফাউন্ডেশন কর্মরত রাকিবুল হাসান নামে একজন যুবক। বর্তমানে রাকিবুল হাসানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের পদক্ষেপ নিচ্ছে প্রতিষ্ঠানটি। এই উদ্যোগের প্রশংসা করে সবাইকে সোশ্যাল মিডিয়া কুরুচিকর মন্তব্যের বিরুদ্ধে সোচ্চার হতে বলেন অভিনেত্রী mehazabien chowdhury.